আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশ্বাস করা যায়নি, মাত্র 450 টাকায় বিছনার চাদর, তাও কিন্তু লগে দেখউক্কা বড় বড় বালিশর কাভারও আছে, পিলো কাভার এবং বেডশিট, দুইটা পিলো কাভার পাইলাইরা আপনারা, লগে কিন্তু বেডশিট, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। কতটুকু আপু এগুলা সাইজ?
হচ্ছে 6 হাত 7 হাত।
6 7, 6 হাত 7 8, মানে কত বড় বিছনা তো অইব তো, বড়, কিং সাইজর।
King size.
জি, কিং সাইজর বেডও অইব, অনেক বড়। আমি আসলে এটা পুরাটা খুলিয়া দেখাইতে পারলাম না এই মুহূর্তে। আর আমরার গেছে আরো বিভিন্ন কালার আছে, দেখউক্কা, মাত্র 450 টাকায়। স্টক শেষ হওয়ার আগে লইয়া যাউক্কা, এমন হইতে পারে 24 ঘন্টার ভিতরে স্টক আউট হয়ে যেতে পারে। সো জলদি আইতে হইব কোনানো সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর লোকেশন হইল গিয়া সোনারপাড়া উপশহর মেইন রোড। এখানেও একটা মিলন ফার্মেসি আছে, ওটার ঠিক অপোজিটে হইছে গিয়া আমরার সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। দেখউক্কা, খুবই সুন্দর সুন্দর বেডশিট, 6 হাত 7 হাত, 6 7, ওকে। বড় কিং সাইজ বেডও কিন্তু এগুলো হয়ে যাইব, খুবই সুন্দর সুন্দর। আমি পুরাটা খুলিয়া দেখাইলাম না আপনারারে, একটু একটু জাস্ট প্যাকেট থেকে বার করিয়া দেখাইলাম। আপনারা দ্রুত আইউক্কা, মাত্র 450 টাকায় বেডশিট, 24 ঘন্টার ভিতরে দেখবা স্টক আউট হয়ে গেছে। সো দ্রুত আইউক্কা, ভিডিও দেখার লগে লগে আইয়া লইয়া যাউক্কা গি।